আলাইকুম চলে এসেছি আজকে আমরা ব্যাক পয়েন্টে স্টান মলিকা শপিং কমপ্লেক্সে লিফটের আটে পঁচাশি নাম্বার দোকান ঠিক আছে দেখাবো আজকে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন রহিম আসসালামু আলাইকুম একদম ব্যাক পয়েন্ট থেকে যে ধামাকা অফার ডিসকাউন্ট প্রাইসের ভিতরে যারা আপনার স্টক সীমিত একদম আছে যারা হচ্ছে আপনার এক দুই পিস করে নিতে যাচ্ছেন স্টোনের ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে তো যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নেবেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর আপনার স্টোন মার্কিং করা আছে আপনার ব্র্যান্ডিং সিল করা থাকবে হোয়াইট কালার এর মধ্যে খুব চমৎকার একটা ভ্যালেন্টিনো ব্র্যান্ডের ঠিক আছে আর এটার ভিতরে কিন্তু লং বেল্ট আছে এটা রাফ এন্ড টাফ ইউজ করবেন দুই চার বছর কিচ্ছু হবে না যারা পার্টি ইউজ করতেছেন চান একটা কালার তারপর হচ্ছে আপনার এটা কিন্তু পিঙ্ক কালার ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ কালার কিন্তু আপনার লং বেল্ট দিয়ে উত্তম ক্যারি করতে পারবেন আর লং শর্ট করে নিতে পারবেন দাম থাকছে মাত্র 1300 টাকা করে প্রাইস 1300 টাকা প্রাইসে এটা কালার তারপর এই একটি কালার আছে এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের ব্যাগ এটাও স্টোন মার্কিং করা আছে যারা এই ব্যাগটি পার্সেস করতে যাচ্ছেন লং বেল্ট আছে সাথে তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু হচ্ছে আমার কাছে দুইটা কালার আছে খুব সুন্দর দুইটা কালার যারা একটু সফট লেদারের ভিতরে একটু ফ্যান্সি একটি ইউনিক টাইপের ব্যাগ পছন্দ করেন তারা এই ব্যাগগুলো নিয়ে নেবেন এই একটি কালার তেরোশো টাকার এই একটি কালার দেখুন কতটা সুন্দর এটা হোয়াইট টাইপের কালার লং বেল্ট আছে আর একটা ভিতরে আপনার লং ক্যারি করতে পারবেন এর ছিল আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ছিল তো সেল করে ফেলেছি আবার নিয়ে এসলাম তিনটা কালার আছে অ্যাভেলেবেল খুব কোয়ালিটি সম্পূর্ণ সফট লেদারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ যারা এরকম ব্যাট চান অর্ধেক চেন অর্ধেক বেল্টের ভিতরে নিয়ে নেবেন আর এগুলো তেরোশো টাকা করে প্রাইসে এ একটি কালার তারপর হচ্ছে আপনার এ একটি কালার খুব সুন্দর কালেকশন কিন্তু এগুলো হাতে ফেলে বুঝতে পারবেন কতটা সুন্দর কালেকশন হ্যাঁ এগুলো খুব ফ্যান্সি টাইপের কোয়ালিটি খুব সফট লেদারের ভিতরে তেরোশো টাকা করে পেয়ে যাচ্ছে প্রো সাইজের একটা শেপটা আপনার খুব সুন্দর শেপটা ওকে আপনার চমৎকার সাইজের ভিতরে আপনার মোবাইল টোবাইল টাকা পয়সা সব টুকি টাকি জিনিস নিতে পারবেন দুইটা কালার আছে এটা আপনার গোল্ড মেটাল এই যেখানে আপনার সিল করা আছে অরিজিনাল একটি ব্যাগ আর এগুলো যারা পার্চেস করবেন তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইস অফার প্রাইস একটি কালার সাথে যার লাগবে নিয়ে নেবেন তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা রানার পের মধ্যে ব্র্যান্ডিং করা থাকবে খুব কোয়ালিটি সম্পূর্ণ বেলটাও কিন্তু লং শট করে নিতে পারবেন দাম পাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইসে ক্লাসিক ব্র্যান্ডের মধ্যে হচ্ছে দুইটা কালার আছে আমার কাছে এই দেখেন কত সুন্দর দুইটা কালার এই দুইটা কালারেরই আপুদের অনেক ডিমান্ড থাকে অনেক পছন্দ থাকে তো এটা অর্ডার করে যারা পান্নায় নিয়ে নিবেন দাম থাকছে কিন্তু মাত্র এক হাজার টাকা করে প্রাইসে খুব সুন্দর চমৎকার একটি ব্যাগ লং বেল্ট আছে সাথে এক হাজার টাকা করে প্রাইসে দুইটা কালার ক্লাসিক ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে এখানে হচ্ছে আপনার দুই পাশে দুইটা ম্যাগনেট পেয়ে যাবেন মেডেলে হচ্ছে আপনার মেন করে নিতে পারবেন আপনার যারা একটু রাফ ইউজ করার জন্য একটু আপনার সফট লেদারের ভিতরে ব্যাগ চান তারা অবশ্যই অবশ্যই লুজ বার্ডের সফট লেদারের ব্যাগটা নিয়ে নিতে পারবেন পার্টিশন তিনটা হবে খুব চমৎকার কিন্তু ব্যাগগুলো আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন এটার ভিতরে সফট লেদারের ভিতরে ভিতরে তেরোশো টাকার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলা রেগুলার প্রাইস ছিল আপনার বাইশশো টাকা করে প্রাইজে একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি যেহেতু এক পিস করে আছে একজন আপনারা নিতে পারবেন বা মাত্র তেরোশো টাকা করে প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটি ব্ল্যাক কালার আর এনারেও কিন্তু স্পেস কিন্তু মাসাল অনেক লং বেল্ট আছে সাথে আপনার লং বেল্টটাও কিন্তু ক্যারি করতে পারবেন লাইট ওয়েটের মধ্যে তেরোশো টাকা ব্র্যান্ডের একটি ব্যাগ এটার মধ্যে দুইটা মডেলের মধ্যে আমার কাছে টোটাল চারটা কালার আছে যারা ক্রিসবিলা ব্র্যান্ডের একটু হার্ট শেপের মধ্যে ব্যাগগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন সুন্দর সুন্দর কালার আছে এই এক একটা এক পিস করে কালার আছে সেই জন্য ডিসকাউন্টে দিয়ে দিব আজকে একদম ধামাকা অফার প্রাইসে মাত্র বাইশশো টাকা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা দামের ব্যাগ ভিতরে একটা ওয়ালেট হবে আমি দেখিয়ে দিব কালার দাম পাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে প্রাইসে একদম ডিসকাউন্ট প্রাইস একটু কোয়ালিটি সম্পূর্ণ যারা একটু হার্ড ব্যাগের মধ্যে নিতে চান তারা নিয়ে নেবেন এই মডেলের হচ্ছে আপনার এই তিনটা কালার

একটু গ্লেজি টাইপের পিছনে যেরকম চেন বেল সব দেয়া আছে ঠিক আছে থাকবে এবং ব্র্যান্ডের নামটাও কিন্তু এখানে আপনারা ব্র্যান্ডিং করা থাকবে ঠিক আছে

যারা হচ্ছে আপনার শোল্ডার ক্যারি করতে চান প্লাস ক্রস বডি তারা অবশ্যই ব্যাগগুলো নিতে পারেন এগুলো ওয়ান পার্ট লেদারের ভিতরে একদম সফট কোয়ালিটি লেদার এর ভিতরে দাম থাকছে তেরোশো টাকা প্রাইসে এই একটি কালার একটু ফ্যান্সি টাইপের একটু ফ্যাশনেবল ব্যাগগুলো ডিজাইনগুলো খুব সুন্দর অরিজিনাল লেদার স্যাম্পল তো অবশ্যই থাকবে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিতরে স্পেসও কিন্তু মাসাল্লাহ অনেকটা স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যারা বেশি স্পেস চান তারা অবশ্যই এই ব্যাগটা নিয়ে নেবেন তেরোশো টাকা প্রাইসে আর এই একটি কালেকশন এটা হচ্ছে এক পিস আছে আমার কাছে একজন আপনারা নিতে পারবেন দাম পাচ্ছেন কিন্তু মাত্র বারোশো টাকা করে প্রাইজে খুব সুন্দর এটা আপনার লং শট করে কিন্তু নিতে পারবেন অর্ধেক চেন অর্ধেক বেল্টের ভিতরে জায়গাও ইনার স্পেস মাসাল্লাহ অনেক সফট লেদারের ভিতরে আপনার ক্লাসিকের হচ্ছে আমার কাছে একটা কালার এসেছে খুব সুন্দর করে একটা ঝুল দিয়ে থাকবে ক্লাসিক ব্র্যান্ডিং করা থাকবে এবং মিডলে হচ্ছে আপনার এরকম একটা মেডে আছে থাকবে আপনার লক থাকবে এবং কি আপনার ভিতরে মেন চেম্বারটা ব্রেন্ডিং করা থাকবে দাম পাচ্ছেন কিন্তু মাত্র এক হাজার টাকা করে প্রাইসে খুব সুন্দর একটি মুন শেবের ব্যাগ যার লাগবে এটা নিয়ে নেবেন এক হাজার এটা যারা পার্সেস করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন দাম পাচ্ছেন মাত্র বারোশো টাকা প্রাইজে এটাও মুন ব্যাগ খুব চমৎকার লেদার স্যাম্পলটা দেওয়া থাকবে এটা যারা পার্সেস করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন একটি কালার আছে আমার কাছে দাম পাচ্ছেন মাত্র নয়শো টাকা প্রাইজে একদম ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি সুপার হোলসেল প্রাইস এটা হচ্ছে কুরিয়ান একটি ব্যাগ খুব সুন্দর একটি ব্যাগ চারটা কালার পাঁচটা কালার আছে আমার কাছে যারা এই টাইপের ব্যাগ চান একটু হার্ড সব লেদারের হার্টের লেদারের ভিতরে খুব সুন্দর করে কুরিয়ান ফ্যাশন ব্যান্ডিং করা থাকবে একটা চেন দেওয়া থাকবে কালারগুলো শুরু করে দিচ্ছি একটি কালার তারপর এই একটি কালার দাম পাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইসে খুব সুন্দর ব্যাগগুলো এগুলো আপনার কাঁধে নিলে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে মাসাল্লাহ অনেকটা সুন্দর ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদার তেরোশো

এই একটি কালার দেখেন তেরোশো টাকা প্রাইজে একদম অবিশ্বাস্য প্রাইস বিশ্বাস করতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ তেরোশো টাকা করে প্রাইজে এটাও ক্লাসিকের টু মডেলটা চেঞ্জ হবে আর এটার মধ্যে দুইটা কালার আছে তেরোশো টাকা এই একটি কালার দেখেন তেরোশো টাকা প্রাইজে খুব সুন্দর একটি আপনার জুল দেওয়া থাকবে ব্র্যান্ডিং করা থাকবে লকার জিপার গুলো খুব প্রিমিয়াম থাকবে তেরোশো টাকা প্রাইজে গুচি ব্র্যান্ডের মধ্যে এই ব্যাগটি মানে এতটা আপনার রানিং আপনার এটা সব সোল্ড আউট হয়ে গেছিল আবার দুইটা কালার আছে কালার পাই না এই দুইটা কালারই আছে

ব্যাগটি এইটার জন্য তো মানে কি বলবো মানে খুব সুন্দর একটি সাইজের ব্যাগ যারা হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ চান কলেজ ভার্সিটি রাফ ইউজ করার জন্য তারা অবশ্যই এই ব্যাগগুলো নিতে পারেন ট্যুর ব্যাগের মধ্যে একটা কালার আছে কালারগুলো শো করে দিই শুধু দেখেন কতটা সুন্দর কালার হ্যাঁ একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1300 টাকা প্রাইসে ঠিক আছে যা সময় দিলাম 1300 টাকা আগেগুলো পাচ্ছিল 1400 টাকা ফিক্সড এন্ড ফাইনাল রেট 1300 টাকা প্রাইসে চারটা কালার আছে নিতে পারবেন খুব চমৎকার চমৎকার যে একটু বড় সাইজের ব্যাগ পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন যাদের একটু বড় সাইজের ব্যাগ লাগে তারা অবশ্যই এটা নিয়ে নেবেন খুব সুন্দর করে এখানে ক্লাসিক ব্র্যান্ডটা ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দর একটি জোল দেয়া আছে এবং আপনার এখানে আপনার বেল্টটা দেখেন কতটা ইউনিক বেল্টের মধ্যে করেছে এটা অনেকটা হোয়াইট ক্যারি করতে পারবেন আমি এনার এই স্পেসটা যদি আপনাদেরকে দেখাই একটা ম্যাগনেট চেম্বার দুই পাশে আপনার তিনটা কম্পার্টমেন্টের মধ্যে হচ্ছে আপনার ব্যাগটা জায়গাটাও কিন্তু অনেক বাচ্চাদের জিনিসপত্র টুকলি টাকি আপনার নোটবুক থেকে শুরু করে ল্যাপটপও ক্যারি করতে পারবেন এটার মধ্যে দাম পাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইসে ঠিক আছে তো আশা করছি ভালো লেগেছে যারা ব্যাক পয়েন্ট আসতে চান চলে আসবেন সরাসরি অথবা অনলাইনে নিয়ে নেবেন আল্লাহ হাফেজ